মাঠে ওই পাচ্ছে না তো, যে খেলা আছে আমি তো জানি না, রাজা দাঁড়ায় থাকি।
ভিডিও তো
কোনটাতে?
আসসালামু আলাইকুম। আমি কাচ্চিডাইনে প্রথম আসলাম, দেখি তাদের খাবারের মানটা কীরকম, আপনাদেরকে টেস্টটা জানাবো। খাবারের জন্য অপেক্ষা করতেছি, খাবার আসতেছে। আমি আজকে ফার্স্ট টাইম কাচ্চিডাইনে আসলাম, এর আগে কখনো আসা হয় নাই। আর এই ট্রিটটা দিচ্ছে আমার তালতো, যে নতুন চাকরির জন্য। হয়তো দেখা যাচ্ছে খাবার চলে এসেছে আমাদের, এর মধ্যেই খাবার চলে এসেছে। খাবারের লুকটা আসলেই ডেলিসিয়াস, খুব সুন্দর লাগতেছে। আর খাবারের জন্য আমরা প্রস্তুত খাদক যারা। এটা আমার তালতো, ওর নাম হচ্ছে তুষার।
300 টাকার প্যাকেজের মধ্যে তারা আহামরি ভালো কিছু দিয়েছে তা না, মোটামুটি আর কি।
আর এটা হচ্ছে নাহিয়ান, আমার কলিগ এবং ফ্রেন্ড। আর এটা হচ্ছে তালতো আর কি, তুষার।
দুই পিস এই ইয়া দিয়েছে, মাংস দিয়েছে এবং এক পিস বড় আলু দিয়েছে।
না না, যাই হোক, আমরা খাবারের দিকে চলে যাচ্ছি, খাবার খাওয়ার জন্য প্রস্তুত।
তেমন একটা মানে ইয়া না, মোটামুটি আর কি।
খাবার যার যারটা শেষ হয়েছে। মোটামুটি এখানে দুইটা টুকরা দিয়েছে, এক পিস আলু। মাংসের পিসগুলো মোটামুটি বড় আছে, সালাদ দিয়েছে। এটা হচ্ছে 300 টাকার প্যাকেজ, পার পাস 300 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ।
আমার সামনে একটা মেয়ে বসেছিল, যার জন্য আমিও ঠিকমতো খাইতে পারতেছি না, মেয়েটাও ঠিকমতো খাইতে পারতেছিল না, যার জন্য এ বারবার তাকাচ্ছে, আমিও বারবার তাকাচ্ছি, এই আর কি।
শুধু সেখানে সেই লেভেলে সেখানে শুধু সেখানে সেই লেভেলে সেখানে
আমার সামনে একটা মেয়ে বসেছিল, যার জন্য আমিও ঠিকমতো খাইতে পারতেছি না, মেয়েটাও ঠিকমতো খাইতে পারতেছিল না, যার জন্য এ বারবার তাকাচ্ছে, আমিও বারবার তাকাচ্ছি, এই আর কি। <laughs>
ইন্ট্রোডিউস করার মতো সময় তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি।
যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে যে মোটামুটি ভালো ছিল, তেমন একটা খারাপ লাগে নাই, ভালো ছিল।
আমি আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা।
আর একটু পরিমাণে বেশি দিলে ভালো হতো, কম হয়ে গিয়েছে আর কি।